নমস্কার বন্ধুরা, অরুণের গল্পকথা চ্যানেলে আমি অরুণ আবার চলে এলাম তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে। আজ তোমরা শুনতে চলেছ লেখক সুকান্ত দাসের কলমে তারানাথ তান্ত্রিক ফ্যানফিকশান, তারানাথ তান্ত্রিক ও জানপুরের আতঙ্ক। আমি আশাবাদী আমাদের আজকের গল্পটি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে শুরু করছি লেখক সুকান্ত দাসের কলমে তারানাথ তান্ত্রিক ও জানপুরের আতঙ্ক।
আর ঠিক তখনই ভবানীর পেছনের দিকে সেই কালো ছায়াটা দেখতে পেলাম। অদ্ভুত দেখতে। এর আগে এমন ছায়া আমি দেখেছি, কিন্তু এই ছায়াটার লাল রঙের দুটো চোখ আর কিচ্ছু নেই। সেই চোখের দৃষ্টি এমন গভীর আর তীক্ষ্ণ যেন সোজা আমার দিকেই তাকিয়ে আছে। সেই চোখের দৃষ্টি যে কাউকে ধ্বংস করে দিতে পারে। বুঝতে পারছিলাম তার ক্ষমতা নেহাত কম নয়। সে তার একটা হাত ভবানীর কাঁধের উপর রাখতে যাবে, তার আগেই ভবানীকে একটা হ্যাঁচকা টান মেরে আমি সরিয়ে ফেললাম। ভবানী আর গদাধর তৈরি হয়েছিল। লাঠিগুলো তুলে নিল ওরা, লণ্ঠনটা মাটিতে নামিয়ে রাখলো। আমি ওদের সামনে এসে দাঁড়ালাম। সেই কালো ছায়াটা ততক্ষণ যেন আর একটু বড় হয়েছে। বললাম, কে তুই? সেই ছায়াটা কিন্তু অন্ধকারে যেন ছিন্ন ভিন্ন হয়ে মিলিয়ে গেল। অনেকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলাম সেখানে। গদাধর আর ভবানীও লাঠি তুলে দাঁড়িয়ে আছে। আমি বললাম, খুব সাবধানে, ও কিন্তু আশেপাশেই রয়েছে। আমাদের একবার দেখা দিয়েই চলে গিয়েছে। ও যে কোনো সময় যে কারোর উপর আক্রমণ করতে পারে। গদাধর আর ভবানী লাঠি হাতে তৈরি হয়ে রইল। তবে আমি জানতাম লাঠি দিয়ে ওদের আটকানো সম্ভব নয়। আগেই আসার সময় দেহ বন্ধন করে এসেছিলাম আমি।
কিন্তু কিছু কিছু পিশাচ আছে দেহ বন্ধন করা অবস্থাতেও অনেকভাবেই নিয়ন্ত্রণ করে ফেলতে পারে। আর আমাদের তিনজনের মধ্যে থেকে যে কোনো একজনকে সরিয়ে নিয়ে যেতে পারলে তার আক্রমণের ক্ষমতা আরো বৃদ্ধি পাবে। সে বুঝতে পারবে প্রথম আক্রমণ সে কাকে করবে। লণ্ঠন দুটো সামনে রয়েছে, আমরা তিনজন দাঁড়িয়ে রয়েছি। এমন সময় একটু দূর থেকে কাদের যেন কান্নার শব্দ ভেসে এলো, যেন একসঙ্গে অনেক অনেক কেঁদে উঠছে। তারা চিৎকার করছে বাঁচাও বাঁচাও করে। ঠিক সেই সময় কার যেন পায়ের শব্দ শোনা গেল। সামনের বাড়ির দিক থেকে আসছে সেই পায়ের শব্দ। সেই বাড়িতে হঠাৎ করেই আলো জ্বলে উঠল। গদাধর বলল,
সে কি, জানপুরের মধ্যে লোক এলো কোথা থেকে? বাড়িতে আলো জ্বলছে, লোকজনের চিৎকার শোনা যাচ্ছে, ব্যাপারটা কি হলো?
কিচ্ছু হয়নি, আমাদের ভুলিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে ওরা। ওগুলো ওর মায়া। এই পিশাচ মায়া জানে। ওই মায়াতে ভুলিয়েই জয়ন্তকে মাঠের মাঝখানের কিছু অশুভ দৃশ্য দেখিয়ে সে তাকে ভবানীর কাছ থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল।
ঠাকুর মশাই, দেখুন, সব বাড়িতে আলো জ্বলে উঠছে। ওই দেখুন, কারা যেন দল বেঁধে বেরিয়ে আসছে।
ভয় পাবে না। তাকিয়ে দেখলাম সত্যি বাড়িগুলো থেকে যেন কারোর ভয়ে চিৎকার করতে করতে ছুটে আসছে আমার দিকে। একসঙ্গে অনেকগুলো, 10টা 12টা হবে। ওদের ভালো করে বোঝা যায় না। ভবানী আর গদাধর লাঠি হাতে সামনের দিকে এগিয়ে গেল। আমাকে আড়াল করে দাঁড়ালো তারা, কিন্তু আমি বুঝতে পারছিলাম ব্যাপারটা অন্যরকম কিছু হবে। ওইগুলো মায়া। একবারও যদি ওই মায়ার মধ্যে কেউ কোনোভাবে আটকে যায় তাহলেই ঘোরতর সমস্যা। তাই আমি হ্যারিকেনটা তুলে নিলাম। তারপর সেই হ্যারিকেনটা মাথার ওপর তুলে তার কাঁচের ঢাকনাগুলো খুলে তেল ছড়িয়ে দিলাম। আমাদের পাশে গণ্ডির মতো হয়ে গেল, আর তার মধ্যে আমি আগুন জ্বালিয়ে দিলাম। উঠে আসা সেই ছায়া মূর্তিগুলো আগুনের কাছাকাছি এসেই যেন হাওয়ায় মিলিয়ে গেল।
আর ঠিক তখনই একটু দূর থেকে একটা তীব্র গর্জন শুনতে পেলাম। তাকিয়ে দেখি আমাদের থেকে কয়েক হাত দূরে পথের এক পাশে একটা বাড়ির ভাঙা জানালার জালের ওপর দাঁড়িয়ে রয়েছে সেই কালো ছায়াটা। এত দূর থেকেও তার সেই চোখ উজ্জ্বল লাল, যেন আমি দেখতে পাচ্ছি তার চোখ। আর তার উপরে সে লাফিয়ে লাফিয়ে নিচে নামলো, তারপর ছুটে আসলো আমাদের দিকে। আগুনের শিখাটা তখন আমাদের চারপাশে প্রায় কমে আসতে শুরু করেছে। তাকে ভবানী আর গদাধর দুজনেই দেখতে পেয়েছে। গদাধর হঠাৎ করেই সেই আগুনের মধ্যে থেকে লাফিয়ে লাঠিটা নিয়ে বাইরে নামলো। তারপর সেই কালো ছায়াটাকে লক্ষ্য করে লাঠিটা চালিয়ে দিল সামনের দিকে। তার লাঠিটা শূন্যে ভেসে গেল, আর সঙ্গে সঙ্গে প্রচন্ড ধাক্কায় গদাধর ছিটকে পড়ল পথের ওপরে। আমি চমকে উঠলাম। গদাধর যে বাইরে বেরিয়ে গিয়ে ভুল করলো, কিন্তু গদাধরের দিকে সে এক পা এক পা করে এগোচ্ছে। একটা লালা ঝরানো অদ্ভুত গর্জন তার মুখ থেকে বেরিয়ে আসছে। কোনো কথা তার মুখে নেই। এমন অনেক পিশাচ আছে যারা কথা বলে না। আসলে অপশক্তিরা মানুষের সঙ্গে নানাভাবে সংযোগ করলেও কথা বলে না। সেই অপশক্তি যখন কোনো মানুষের শরীরকে আশ্রয় করে তখন সে মানুষই কথা বলে, তাও বিশেষ বিশেষ ক্ষেত্রে। গদাধর এগোচ্ছে দেখে ভবানীও স্থির থাকতে পারল না। লাঠিটা হাতে নিয়ে যেন বিড়বিড় করে কি একটা মন্ত্র উচ্চারণ করতে করতে এগিয়ে গেল। বুঝতে পারলাম ভবানী যে অনেক কিছুই জানে, সে কথা মিথ্যে নয়। মন্ত্র উচ্চারণ করে সে ছুটে গিয়ে গদাধরকে আড়াল করে দাঁড়ালো। সেই কালো ছায়াটা হিংস্র, তার চোখের দিকে তাকিয়ে আছে। এইবার আমি তাকে আরো ভালোভাবে দেখতে পাচ্ছি, যেন সম্পূর্ণ একটা মানুষের শরীর। আর সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল সেই রক্ত পিশাচের কথা। হ্যাঁ, এই রক্ত পিশাচ মানুষের মুখ থেকে তার রক্ত বার করে নেয়। এই কথাটা ভেবেছি, এমন সময় চোখের সামনে সে মিলিয়ে গেল।
ভবানী কিছু বুঝে ওঠার আগেই তার পেছন থেকে গদাধরের গলাটা চেপে ধরে সেই কালো ছায়া তাকে তুলে ফেলেছে মাটির ওপর, তাকে আছড়ে ফেলবে বোধহয় নিচে এক্ষুনি। কিন্তু তার আগে ভবানী তার লাঠিটা চালিয়ে দিল সেই রক্ত পিশাচকে লক্ষ্য করে। গদাধরের লাঠি না লাগলেও ভবানীর লাঠি কিন্তু লাগলো তার গায়ে। গদাধর তার হাত থেকে গিয়ে ছিটকে পড়ল মাটির ওপর। ভবানী কোনো মতে তাকে সামলে নিল। কিন্তু এইবার পিশাচটা ওদের দুজনের ওপর ঝাঁপিয়ে পড়তে যাবে এমন সময় আমি তাড়াতাড়ি করে এগিয়ে গেলাম সামনে। এতক্ষণ একটা জিনিস আমি আমার কাপড়ের খোঁট থেকে বার করেছি, একটা ভবতারণ মুখুজ্জের কাছ থেকে জোগাড় করা। সেটা একটা মন্ত্র পড়ে সামনের দিকে ছুঁড়ে দিতেই আলোর মধ্যে কি যেন একটা চকচক করে উঠল। জিনিসটা সেই পিশাচের গায়ে লাগার সঙ্গে সঙ্গেই যেন দাউ দাউ করে জ্বলে উঠল। আমি তৈরি হয়েছিলাম, সঙ্গে সঙ্গে বাকি হ্যারিকেনের তেলটুকু তার গায়ের দিকে ছুঁড়ে দিলাম। দাউ দাউ করে আগুন জ্বলে উঠল তার গায়ে। আর সঙ্গে সঙ্গে দেখতে পেলাম একটা বীভৎস দৃশ্য। কালো ছায়াটা জ্বলছে না, তার বদলে জ্বলছে বছর 20-22-এর একটা ছেলে, বীভৎস একটা মুখ, আর তার চারপাশে সেই কালো ছায়াটা জড়িয়ে রয়েছে। দাউ দাউ করে সে জ্বলতে জ্বলতে চিৎকার করতে লাগলো, কিন্তু চিৎকার বেশিক্ষণ আমরা শুনতে পেলাম না। গদাধরের জ্ঞান ফিরে এসেছিল ততক্ষণে। মাটিতে পড়ে মাথায় আঘাত লেগে গল গল করে রক্ত বেরোচ্ছিল। আমরা তার পরনের লাল কাপড়টা ছিঁড়ে তার মাথায় বেঁধে দিলাম। সামনে আগুনে পুড়তে পুড়তে পড়ে রইল সেই ছেলেটার পুড়ে যাওয়া শরীর। ভবানী একটু এগিয়ে গিয়ে লাঠি দিয়ে তাকে খোঁচা দিল।
কিন্তু এইসব করে কি হলো? মানে একটা ছেলে আগুনে পুড়ে গেল, কিন্তু আমরা যাকে দেখতে পেলাম তাহলে সে কে?
শক্তির কখনো মৃত্যু হয় না ভবানী। তাকে বন্দি করা যায়, তাকে তাড়িয়ে দেওয়া যায়, কিন্তু ধ্বংস করা যায় না। সমস্ত কথা জমিদার বাড়িতে গিয়েই বলছি। এখন গদাধরের সেবার প্রয়োজন। তাড়াতাড়ি সেখান থেকে আমরা চলে এলাম। গরুর গাড়ি নিয়ে সেই রাত্রেই আমরা মলয়পুরের জমিদার বাড়িতে পৌঁছালাম।
ভবতারণ মুখুজ্জে যে ভালো মানুষ তার প্রমাণ একবার পেলাম। তিনি আমাদের জন্য শুধু জেগেই ছিলেন না, বরং অধীর উৎকণ্ঠায় অপেক্ষা করছিলেন। গদাধরের ব্যবস্থা করা হলো, তাকে ঘরে নিয়ে যাওয়া হলো। জয়ন্ত যে ঘরে আছে তার পাশের ঘরেই তাকে রাখার ব্যবস্থা করা হলো। সেখানে কবিরাজ এবং বাড়ির স্ত্রীলোকেরা তার সেবা শুশ্রূষা করতে লাগলো। আমরা এসে দোতলার একটা অন্য ঘরে বসলাম। প্রথমেই বললাম, আপনার বাড়িতে দেখেছি কাজের লোক কিংবা অন্যান্য কাজে বাড়ির ভেতরে স্ত্রী লোকের সংখ্যাই বেশি, বাইরের কাজে পুরুষ মানুষের সংখ্যা বেশি। পুরুষ মানুষেরা কি এই বাড়ির ভেতরে ঢুকতে পারে না?
সে কথা নয়, আপনি এখানে যে সমস্ত স্ত্রীলোকেদের দেখতে পাচ্ছেন তারা আমাদের এই গ্রামেরই। কোনো না কোনোভাবে তারা বড় বিপদে পড়েছে। কারোর হয়তো বাড়িতে কেউ পুরুষ মানুষ নেই, কারোর হয়তো মাথার ওপরে কেউই নেই। একতলাতে যারা রান্নাবান্না করে তাদের মধ্যে অনেকেই বৃদ্ধ মানুষ। তারা সবাই কোথাও যাওয়ার জায়গা নেই বলে আমার বাড়িতেই থাকে। তারা সমস্ত কাজ করে, ঘরের আর বাড়ির বাইরের সমস্ত কাজ ছেলেরাই করে। তাদের মধ্যেও দেখবেন বৃদ্ধ কিছু লোকেরা আছে যার ধানের গোলা আছে মলয়।
জমিদার মশাইয়ের দয়ার শরীর, এমনি এমনি কি আর তাকে এখনো সবাই জমিদার মশাই বলে ডাকে?
ও কথা বাদ দিন, কি হয়েছে বলুন তো? ভবানী আমায় অল্প অল্প যা বলল তাতে শুনলাম একটা ছেলে নাকি আগুনে পুড়ে মারা গেছে।
যে আগুনে পুড়ে মারা গেছে সে আজকে নয়, বরং অনেক আগেই মারা গিয়েছে। আমার মনে হয় ওই জানপুর গ্রামে ওই রক্তপিশাচ এসেছিল। কোনো একটা তান্ত্রিকের সাহায্যে সে ওখানে প্রবেশ করে। এই সমস্ত রক্তপিশাচরা খুবই ভয়ঙ্কর হয়। সাধনায় সামান্য রকম ত্রুটি বিচ্যুতি হলে সে নিজের সাধককেও হত্যা করে বসে, আর তারপর তার কথার বাইরে গিয়ে অনেক কিছু করে। কিন্তু এদের একটা পরিধি আছে। এই রক্তপিশাচের পরিধি ছিল ওই জানপুরের দুদিকের ধানের জমি সংলগ্ন সমস্ত এলাকাটুকু। হয়তো সেই স্থানের মধ্যেই সে থাকে, হয়তো ওই স্থানের মধ্যেই তাকে আহ্বান করেছিল সেই তান্ত্রিক। তাই সে তার বাইরে কোথাও যেতে পারত না।
কিন্তু আপনি কি বলেছিলেন আমার পেছনে সেই কালো ছায়াটা ছিল?
সে তো তুমি জয়ন্তকে মারতেই তাকে তুমি রক্ষা করে ফেলেছিলে, আর তাই তোমার উপর আক্রোশবশত হয়ে সে তোমার কাছেই এসেছিল। এই বাড়ির মধ্যে সে ঢুকতে পারতো না, কারণ এই বাড়ির মধ্যে বন্ধন করা রয়েছে। আর ওই ছেলেটিকে বোধহয় সেই রক্তপিশাচের শরীর হিসেবে সেই তান্ত্রিক আহ্বান করেছিল। তাই পিশাচ যখন তার শরীরে আসে এবং তার শরীরকে ভর করে, তখনই সে পুরোপুরিভাবেই মারা গিয়েছিল। জীবিত থাকলে নিশ্চয়ই তার মুখে আমরা কোনো কথা শুনতে পেতাম না। যে চিৎকার তোমরা শুনতে পেয়েছিলে সে আসলে ওই পিশাচের চিৎকার। তার শরীর থেকে বেরিয়ে যাওয়ার সময় সে এমন ভাবেই চিৎকার করে।
কিন্তু আপনি আমার কাছে যা জোগাড় করে দিতে বলেছিলেন তা তো অতি সামান্য জিনিস। ওই সিঁদুর আর গ্রামের মন্দিরে থাকা ওই দেবতার পায়ের নিচের মাটি আর টুকটাক জিনিসপত্র দিয়ে আপনি কি এমন তৈরি করলেন যা গ্রামে পড়ার সঙ্গে সঙ্গেই সে ধ্বংস হয়ে গেল?
আমি কিছুই করিনি, সবকিছুই শুভ শক্তির জন্য সম্ভব হয়েছে। অশুভ শক্তির সঙ্গে শুভ শক্তির বিরোধিতা থাকে, তা সবাই জানে। এই অশুভ শক্তির ক্ষমতা যতই হোক না কেন, ঠিকভাবে তাদের আটকে এমন কিছু মন্ত্র পড়ে যদি তাদের গায়ে ছড়াতে পারা যায়, তাহলে তাদের ক্ষমতা কমে আসে। আমি ভাবতেই পারিনি কোনো একটা মানুষের শরীরকে আশ্রয় করে সে রয়েছে, তাতেই কাজটা আরো বেশি সহজ হয়ে গেল। যদি সে শরীরে আশ্রয় না করত, তাহলে তার শরীরে আগুন লাগতো না, আর এই জিনিসটা কাজও করতো না।
তার মানে এখন নিশ্চিন্ত, এই জানপুরের রাস্তায় আমরা রাতের বেলায় আবার যেতে পারবো।
যাওয়া যাবে, তবে একটা কাজ করতে হবে। এই গোটা গ্রামে যে বাড়িঘরগুলো রয়েছে সেই সমস্ত ঘর ভেঙে ফেলতে হবে, গোটা গ্রামকে শুদ্ধ করতে হবে। এই গ্রামে অতগুলো মৃত মানুষের আত্মা রয়েছে, তাদের জন্যই গ্রামটা অশুভ হয়ে উঠেছিল। তাতেই ওর ক্ষমতা বেড়ে গিয়েছিল। আর বেশি না থাকলে ওই গ্রামের বাড়িঘরগুলো ভেঙে নতুন করে তৈরি করে আবার বসতিপূর্ণ করে তুলতে হবে। মানুষের আগমন হলে সব স্বাভাবিক হয়ে যাবে। গদাধর একটু সুস্থ হলেই সেখান থেকে চলে এসেছিলাম। জয়ন্ত ও গদাধর দুজনেই অনেক দিন বিছানায় পড়ে থাকবে আমি বেশ বুঝতে পেরেছিলাম। আসার সময় ভবতারণ মুখুজ্জে আমায় কিছু টাকা দিতে চেয়েছিলেন। আমি বলেছিলাম দীক্ষা নেওয়ার সময় গুরুদেব বলেছিলেন, তন্ত্র মানুষের সাহায্যের জন্য। এই তন্ত্র কখনো যেন খারাপ কাজে না লাগাই। জীবনে যদি কখনো খুব বিপদে পড়ি, তাহলেও কখনো তন্ত্রকে কাজে লাগিয়ে অর্থ উপার্জন করার চেষ্টাও করব না। আপনি খুশি হয়ে আমাকে থাকতে দিয়েছেন, খাইয়েছেন, আমার জীবন বাঁচিয়েছেন, এটাই অনেক।
কিন্তু শেষ বয়সে তো করতেই হলো। হাত দেখে কুষ্টি বিচার করে আপনি তো অর্থ উপার্জন করেন, তাই না ঠাকুরমশাই?
সে একটা আলাদা জিনিস, কিন্তু ওটা ছিল আলাদা। যে আমায় মৃত্যু থেকে রক্ষা করলো, তার বিপদ থেকে রক্ষা করে তার কাছ থেকে আমি অর্থ নেব? জীবনের শেষ প্রান্তে এসে এখন আমার আর কিছুই করার নেই। আগের মতো তো আর পথে পথে ভিক্ষে করে খেতে পারবো না। তখন সে উপায় ছিল, কারুর বাড়িতে গিয়ে দাঁড়ালে সে তার সাধ্য মতো সাহায্য করার চেষ্টা করত। এখন মানুষ বদলেছে, যুগও বদলেছে। এখন করতে গিয়ে তো যেটুকু ক্ষমতা ছিল সেটুকুও হারিয়ে ফেললাম। তোমাদের ঠাকুর মশাই এখন নিঃস্ব।
তারানাথের শেষের কথাটা কেমন যেন হতাশার বলে মনে হলো। আমরা উঠে পড়লাম। বৃষ্টি কমেছে। তাছাড়া তারানাথের গল্পও শেষ। বেশিক্ষণ বসে থাকার কোনো কারণ নেই। একটু খারাপই লাগছিল তারানাথের জন্য, কিন্তু কি আর করা যাবে? জীবন যেমনই হোক, তাকে তো মেনে নিতে হবে। বাইরে বেরোতে দেখলাম বৃষ্টি কমেছে, তবে জল জমেছে ভালোই। আমরা তার উপর দিয়ে এগোতে লাগলাম রাস্তার দিকে।